আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রবীণ জরিপ অর্থাৎ শুমারি কবে থেকে শুরু হবে এবং কি কি নিয়ম ফলো করতে হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনতাত্ত্বিক ও স্বাস্থ্য পরিসংখ্যান উন্নতকরণ প্রকল্প, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, আগারগাঁও, ঢাকা। এ পাশে কিন্তু PSU নম্বর, এ পাশে এলাকা, নাম এবং কোড, বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন, পৌরসভা, থানা বা উপজেলা, নমুনা এলাকা পরিচিতি এগুলো। এ পাশে ইউনিয়ন বা ওয়ার্ড, মৌজা বা মহল্লা, গ্রাম এবং গণনা এলাকার নম্বর। প্রশ্নসমূহ মোট 11টি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, EPS খানা নম্বর, খানা প্রদানের নাম লিখতে হবে। এরপর খানা প্রদানের পিতা বা স্বামীর নাম, খানা প্রদানের লিঙ্গ অর্থাৎ সে পুরুষ নাকি মহিলা, খানা প্রদানের পেশা, পেশা কোড হতে নির্বাচন করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু পেশার কোড দেওয়া হবে, সে কোড নম্বর লিখলেই হবে। খানার ঠিকানা, বাড়ির নাম, নম্বর, হোল্ডিং নম্বর বা ফ্ল্যাট নম্বর বা রাস্তা। খানার মোবাইলের ফোন নম্বর দিতে হবে, অবশ্যই 11 ডিজিটের হতে হবে। খানার মোট সদস্য সংখ্যা কতজন, এ পাশে সংখ্যা লিখতে হবে। 1971 সালের পূর্বে জন্মগ্রহণ করেছেন এমন কোনো সদস্য খানায় আছে কিনা, থাকলে হ্যাঁতে টিক চিহ্ন, না থাকলে না। 1971 সালের পূর্বে জন্মগ্রহণ করেছেন এমন কতজন সদস্য আছে কি, যদি থাকে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। একাধিক সদস্য থাকতে পারে, কিন্তু সেভাবেই নাম লিখতে হবে। 1971 সালের পূর্বে জন্মগ্রহণ করা সদস্যের নাম কি, এ পাশে কিন্তু সেই নাম লিখতে হবে। এক্ষেত্রে কিন্তু একাধিক সদস্য থাকলে প্রত্যেকের নাম লিখতে হবে। এখানে মেন তিনটা প্রশ্ন হলো, 1971 সালে পূর্বে জন্মগ্রহণ করেছে এমন কোনো সদস্য খানায় আছে কিনা এবং কতজন সদস্য আছে, এবং 1971 সালের পূর্বে জন্মগ্রহণ করা সদস্যের নাম কি। এই তিনটা প্রশ্ন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ।
এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।